গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। আজকে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে যে আমি অনেক সকাল সকালে ভিডিওটা শুরু করেছি। তো আজকে সকালবেলা ঘরদোর পরিষ্কার করে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। আর সকালবেলার যে সমস্ত কাজ সেগুলো সবই শেষের মুখে। বাইরেও কিন্তু একদম ঝকঝকে রোদ্দুর। দেখো বন্ধুরা, বাইরেও ঝকঝকে রোদ্দুর একেবারে। রোদ্দুরটা খুব ভালো দেখা যায় না, যেহেতু বড় <coughs> সরি গলায় খুব আটকাচ্ছে সর্দি। তো যেহেতু বড় আম গাছ আছে সেহেতু খুব একটা রোদ্দুর দেখা যায় না, ছায়া পড়ে যায়। তো তাও তোমাদের দেখালাম বাইরের দৃশ্যটা আমার জানলা দিয়ে, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। তোমরা পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে। তোমরা স্কিপ করো না আমি জানি, তবুও নতুন বন্ধুদের বলছি তোমরা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। চলো সারাদিন দেখতে থাকো। সকালবেলা সব কিছু একটুখানি মুছে নেওয়া আমার অভ্যেস, ঠিক আছে। রাত্রে কিন্তু এগুলো সবই পরিষ্কার করে চকচকে করে আমি রেখে দিয়ে যাই। আবার সকালবেলায় সব কিছু একটুখানি পরিষ্কার করে নিই। কেন বলো তো? কারণ সকালবেলা পরিষ্কার না করলে মনে হয় যেন দেখো পোকা মাকড় সব কিছুই তো আছে, তাই না? সব কিছুই তো এখানে ঘুরে বেড়াতেই পারে। তো সেই জন্য সকালবেলা আরেকবার করে, এটা আমার অভ্যেস বলতে পারো বরাবরের। এই স্ল্যাবটাও পরিষ্কার করে নেব। দেখেছো আমার কিন্তু একদমই পরিষ্কার আছে, কিন্তু তার উপরও আমি একটুখানি সবগুলো একটুখানি বুলিয়ে নিই পরিষ্কার করার জন্য।
এগুলো প্রত্যেক দিনের আমার কাজ, তোমাদের হয়তো শেয়ার করা হয় না প্রতিদিন, কিন্তু এটা আমি প্রতিদিনই করে থাকি। সকালবেলা একবার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে দেখবে সারাদিন বেশ ভালো লাগে, তাই না? খুব ভালো লাগে। তো ফ্রিজ ট্রিজগুলো একটুখানি মুছে নিচ্ছি আমি। এদিকে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। তোমাদের বললাম যে আমি রাত্রে সবই পরিষ্কার করে রাখি, কিন্তু সকালে আমাকে আরেকবার করে পরিষ্কার করতে হয়। পরিষ্কার মানে কি ওই আর কি। তো এই যে দেখো থাইরোনম খেয়েছে, থাইরোনমটা আমরা দুজনেই খাই, থাইরোনম 50। তো খেয়ে ডাইনিং টেবিলে রেখে দিয়েছে। আসলে ছেলেরা তো এতটাও পারে না, তাই না? সবসময় আমাদের এদের গার্ড করতে হয়, কেন কি ওরা তো গুছিয়ে কাজ করতে পারে না, আবার ওরা যেটা পারে সেটা আবার আমরা পারি না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। দেখো জলের বোতলগুলো খালি হয়ে গেছে, এটা গরম জল, সকালবেলা আমরা গরম জল খাই, দুজনে গরম জল খাই। আর এই বোতলগুলো খালি হয়ে গেছে, এই বোতলগুলোকে আমাকে ভরে রাখতে হবে। সকালবেলা যদি ডাইনিং টেবিলে সব কিছু গুছিয়ে রেখে দিই, জলগুলো ভরে রেখে দিই, তো সময় মতো নিয়ে ওরা খেতে পারবে, তাই না? ওরা বলতে কি, আমি তো থাকি সারাদিন, দাদাভাই যেটুকু টাইম থাকে আবার আসে, তাই না? আর এই যে বেলটা আছে, বললাম খালি পেটে বেলটা খেয়ে যাও, বললো আমার সময় হবে না, বাজারে চলে গেছে। আর সকাল হলেই তোমাদের দাদাভাইকে বাজার যেতে হবে। ওর যে কী নেশা ভগবান জানে, প্রত্যেকটা দিন ও বাজার যাবে জানো। ঠিক আছে, যে যেটা করতে ভালোবাসে সেটা করুক, তাই না? চলো বোতলগুলো ভরে নিই আমি, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত জলের বোতলগুলো ভরা হয়ে গেছে। সমস্ত জলের বোতল বলতে কি বলো তো, আমি 4টে বোতলই রাখি, খুব বেশি বোতল রাখি না। এই 4খানা কাঁচের বোতল আমি রেখে দিই জল ভরে, যখন পারে তখন খায়। আবার আমি আবার ইয়ে হয়ে গেলে, কমে গেলে আবার ফিল্টার থেকে ভর্তি করে রেখে দিই। তো চলো ডাইনিং টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে, বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘরের বিছানাটাও পরিষ্কার করে রেখে দিয়েছি। এইখানে যদিও কেউ শোয় না, এরকম বসার জন্যই থাকে, বুঝতেই পারছো। ক্যান্ডিডেট কম থাকলে যা হয় আর কি।
আমি এখন চায়ের জল বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমি প্রতিদিন কিন্তু সকালে চা খাই না, কারণ আমি চা করার সময় পাই না সকালবেলা। তা তোমাদের দাদা ভাইও চা খায় না, বাইরে খায়, সেই জন্য চায়ের জায়গাটা, এই চায়ের খুব একটা রেওয়াজ নেই সকালবেলা। যেমন সন্ধ্যেবেলা একদম নিয়মিত চা খাওয়া হয়, সকালে হয়ে ওঠে না এতটাও। আরেকটা দেখবে মানুষ হচ্ছে অভ্যেসের দাস, এখন আবার এমনই অভ্যেস হয়ে গেছে না খেলেও কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আজকে তোমার দাদা ভাইতে আমাদের চা খাবো। ফ্রিজ থেকে একটু সবজি বের করলাম, এটা পুরোনো বেগুনটা বের করলাম। আজকে যেগুলো নিয়ে এসছে সেগুলো সব ফ্রিজে তুলে দিলাম। আর এই যে পালং শাকটা আনতে বললাম, পালং শাকের আজকে ঘন্ট করব। পালং শাকের ঘন্ট এই যে বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আলুও বের করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এখানে একটা কুমড়োর তরকারি করব, মিষ্টি কুমড়ো ছোলা দিয়ে। তো তোমরা সারাদিন দেখতে থাকো কীভাবে রান্না করব, সবই তোমাদেরকে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পরিবারে আসেনি তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। আর যে যেখান থেকে দেখছো সকলকে অনেক ভালোবাসা। লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। চলো চাটা করে নিই। বন্ধুরা, আমার চা করা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। তো দাদাভাই আর আমি চা খাবো। আমরা লিকার চা খাই সকালে, আর সাথে এই যে হরলিক্স বিস্কুট, এই আমি সকালবেলা খাবো। খেয়ে এবার স্নানে যাব। স্নান করে এসে পুজো টুজো করে তারপরে আমি টিফিন খাবো, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে বন্ধুরা। স্নান করে চলে এসেছি, স্নান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। এখন মা মঙ্গলচণ্ডী মায়ের এই ড্রেসটা চেঞ্জ করে আমি এখন এই ড্রেসটা পরাবো। আজকে ঠাকুরমশাই আসবে না, আমাকেই পুজো করতে হবে। কারণ কি ঠাকুরমশাইয়ের বাড়িতে একটা ঠাকুরমশাইয়ের কাকা যিনি আছেন, কাকু এক্সপায়ার হয়েছেন, ওই জন্য তো এই অবস্থায় তো পুজো করা যায় না, সেই জন্য আসতে পারবে না। তো আমি তো প্রতিদিন পুজো করি মা মঙ্গলচণ্ডী মাকে, তো এখন আমি নিজেই পুজো করব। চলো ড্রেসটা চেঞ্জ করে দিই। আর এদিকে তো দেখছো ফুল টুল সব এসে গেছে। আজকে অনেকগুলো মালা লাগে, জবার মালা অনেকগুলো লাগে, সেই জন্য এই দেখো আমাদের তো জানোই ফুল কিনতে হয়।
আমাদের তো মাটি নেই, আর টবেও যে বেশি টবে আমরা গাছ লাগাবো সেটাও লাগাতে পারি না, কারণ কি পুরনো ছাদ তো, বেশি আমরা টব রাখতে পারি না, ঠিক আছে। তো চলো, আর এখানে মায়ের প্রচুর জামা কাপড় আছে, ভ্যারাইটিস কালার, অনেক রকম কালার আছে, শুধু এখানেই শেষ নয়, এখনও দুটো বাক্স ভর্তি আছে, প্রচুর প্রচুর আছে তলায় একদম অনেক রকম কালার, মানে কোনো কালারটা বাদ নেই, আর সব রকম কালারই দু চারটে আছে। সকলেই দেয় তো মা মঙ্গলচণ্ডী মাকে, সকলেই দেয়। আর আমাদের তো মঙ্গলচণ্ডী বাড়ি, তো সেই জন্য মঙ্গলচণ্ডী মাকে সবাই জামা কাপড় দেয়, তো সেই জন্য অনেক জমে গেছে জানো বন্ধুরা। আমি কিন্তু ঠাকুরকে একদম মা মঙ্গলচণ্ডী মাকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, জবা ফুলের সাথে একই রকম কালার হয়ে গেছে, মানে বুঝতে পারছো না। আচ্ছা মুকুটটা দিয়ে দিই, ঠিক আছে। আর এখানে দেখো ফুলগুলো সব ঝুড়িতে ঢেলে নিয়েছি, কত ফুল দেখেছো। এখানে মালা নিয়েছি, আর এখানে তুলসী পাতা, বেলপাতা আর দূর্ব নিয়েছি, ঠিক আছে। তো চলো, এখনও মালা আছে, অন্যান্য ঠাকুরের মালা দিতে হয় আজকে আমাদের, দিতে হয় মানে তোমরাও দাও, যেটা বজরংবলির মাথায় দিই, না বজরংবলির গলায় দিই একটা, আর একটা অন্নপূর্ণা মাকে দিই। আমাদের ইষ্ট দেবতা হচ্ছে অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, সেই জন্য প্রত্যেক মঙ্গলবার আমাদের মা অন্নপূর্ণা মাকে মালা দিতে হয়, যেহেতু আমাদের ইষ্ট দেবতা, আমাদের মানে আমার শাশুড়ি মায়ের সবাইকারই ইষ্ট দেবতা ছিল। তো চলো ফুলগুলো ঢেলে নিয়েছি, এবার আমি পুজোটা করে নিই।
বন্ধুরা, আমি কিন্তু আগে বড়িগুলোকে ভেজে রেখে দিয়েছি, ঠিক আছে। এরপরে আমি ওই কড়াতেই আবার তেল দিয়ে দেবো। আমি করছি পালং শাক আলু বেগুন দিয়ে ঘন্ট। আমি এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি আলুগুলো আগে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার আলুগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে মশলা অ্যাড করব।
দেখো আমার আলুগুলো কষার পরে আমি কিন্তু শাক বেগুন যা ছিল পালং শাক বেগুনটা দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি নুন দেবো, এতক্ষণ কিন্তু আমি নুন দিইনি। এটাকে আমি আলুটাকে কষে নিয়ে পালং শাক আর বেগুনটা দিয়ে দিয়েছিলাম। এবার নুন দেবো, মিষ্টি দেবো। তো দেখো পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে আমি এটাকে আবার একদম হালকা আছে আবার চাপা দিয়ে রেখে দেবো। নামানোর আগে আমি বড়িগুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো পালং শাকের এই ঘন্টটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে, হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগে। ঘন্টটা আমার হয়ে গেছে। ফ্লিপকার্ট থেকে কী সব আসলো এগুলো আবার নিয়ে আসলাম। কাজের ফাঁকে ফাঁকে এগুলো তো থাকবেই, তাই না? তো দেখো এগুলো এলো, আবার নিচে গেলাম, নিচে গিয়ে নিয়ে আসলাম। কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। কুমড়োর তরকারিটা তোমাদের আর দেখানো হয়নি, কারণ কি বলো তো ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে তো, যার জন্য আর ভিডিওগুলো বড় করছি না, করার পরেই তোমাদের দেখাচ্ছি। আর দেখো পালং শাকের তরকারিটাও রয়ে গেছে, আর এদিকে কুমড়োর তরকারিটাও রয়ে গেছে, দুটোই রয়ে গেছে। বললাম না আমার অল্প করা যায় না, যতটাই করবো না বেশি হয়ে যায়। তো যাই হোক, আর এটা রুটির সাথে খাওয়া হয়ে যাবে, তাই না? চলো বন্ধুরা, সবজি ধোয়া জলটা ফেলিনি, এটা গাছে দিয়ে দেবো। সবজি ধোয়া জলটা না ফেলে গাছে দিয়ে দিলাম, গাছটা অনেক ভালো হবে। শুনেছি সবজি ধোয়া জল দিলে নাকি খুব ভালো হয় গাছ। তো চলো বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। সিঁড়িতে উঠেছি তো এই জন্য হাঁপিয়ে গেছি বন্ধুরা। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, যেভাবে আছো ওইভাবে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা। দরজাটা বন্ধ করে দিলাম, বেড়াল টেড়াল আসবে ছাদ থেকে, সেই জন্য।